আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা সপ্তম শ্রেণীর বীজগণিতের অনুশীলনী 6.1-এর এই 13 নম্বর অঙ্কটি করব। দেখো, 13 নম্বর অঙ্কে বলছে যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো 2x ভাগ 3m 3y ভাগ 2n। এটাকে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ, অর্থাৎ এখন দুইটা ভগ্নাংশ আছে, একটাতে আছে 3m আর একটা আছে 2n, কিন্তু যখন আমরা ফলাফল পাবো দুইটা ভগ্নাংশের হর এক হয়ে যাবে। এই একই রকমের বানানোর নামে হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। তো দেখো, আমরা প্রথমে লিখব ভগ্নাংশের হরগুলোর লসাগু, ভগ্নাংশের হরগুলোর লসাগু 3m আর 2n এর লসাগু হবে 6mn, অর্থাৎ 3 দ্বিগুণে 6, m আর n আমরা কমন নিলে কমন আনকমন সব, অর্থাৎ 6mn। এখন প্রথম ভগ্নাংশ আছে 2x ভাগ 3m, আমাদের লসাগু যেটা পাইছি সেটা লিখবো 6mn ভাগ হর যেটা আছে 3m, এটা দিয়ে আমরা ভাগ করব। দেখো, যদি আমরা ভাগ করি তাহলে কি আসে, 3কে 6 দ্বারা ভাগ করলে 2, m আর m কাটা যা থাকে n, 2n পাইছি ফলাফল। এই ভগ্নাংশটি সুতরাং দিয়ে আমরা আবার লিখব 2x 3m, এই ফলাফলটা আমরা লবের সাথেও গুণ করব, ভগ্নাংশের হরের সাথেও গুণ করব 2n। উপরে গুণ করলে 2 দ্বিগুণে 4 x n n x, দেখো n x আর 3 দ্বিগুণে 6 m n। দ্বিতীয় ভগ্নাংশ কত? দ্বিতীয় ভগ্নাংশ আছে 3y ভাগ 2n, আমাদের লসাগু ছিল 6mn, 6mn ভাগ আমরা হর দ্বারা ভাগ করব 2n। দেখো, আমরা যদি ভাগ করি 6কে 2 দ্বারা ভাগ করলে 3 আর n আর n কাটা গেলে থাকে m। এখন যে ফলাফলটা পাইছি এই ভগ্নাংশটা সুতরাং দিয়ে আবার লিখবো 3y 2n, আর এখানে ফলাফল পাইছি 3m, এটাকে লবের সাথে গুণ করব হরের সাথেও গুণ করব 3m। দেখো, 3 3 আর 9, y আর m এ গুণ করলে my ভাগ এখানে 3 দ্বিগুণে 6 আর এখানে m আর n এ গুণ করলে mn। আমরা লিখবো সুতরাং নির্ণীয় সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। কি কি পাইলাম? প্রথমটা পাইছি 4nx ভাগ 6mn কমা, দ্বিতীয়টা পাইছি 9my ভাগ 6mn। দেখো, দুইটা ভগ্নাংশ পাওয়ার পরে লসা হর কিন্তু একই গেছে, 6mn 6mn, কিন্তু আগে ছিল 3m আর 2n, এখন একই রকমের হর হয়ে গেছে। একই রকমের হর বানানো হলো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ। আশা করি বুঝতে পারছো। আজকে এ পর্যন্ত, অন্যদিন অন্য কোনো অঙ্ক নিয়ে হাজির হবো। ততক্ষণ ভালো থাকো।